এই দোয়াটি যদি আপনি সাতবার পড়তে পারেন, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের দায়িত্ব নিজে গ্রহণ করে নেবেন, আপনার সকল পেরেশানি দূর হয়ে যাবে। বুকে হাত রেখে বলি আল্লাহর কসম, এই দোয়া আমি ছেড়ে দিই না। তোমরা এই দোয়াটা শোনার পরে সাথে সাথে শেয়ার করে দিবা। আমল না করেও সওয়াব পাবা তোমার একটি শেয়ারে, আমল না করেও সওয়াব পাবা। আল্লাহ তাআলার সওয়াব দান করবেন, রিজিকে বরকত দান করবেন, মনের আশাগুলো পূরণ করবেন। ও আমার প্রাণের ভাইয়েরা, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এই দোয়াটা সাতবার পড়তে পারে, দোয়াটা হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কোন ব্যক্তি যদি এই দোয়াটি যদি আপনি সাতবার পড়তে পারেন, আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতের দায়িত্ব নিজে গ্রহণ করে নেবেন, আপনার সকল পেরেশানি দূর হয়ে যাবে। বুকে হাত রেখে বলি আল্লাহর কসম, এই দোয়া আমি ছেড়ে দিই না। তোমরা এই দোয়াটা শোনার পরে সাথে সাথে শেয়ার করে দিবা। আমল না করেও সওয়াব পাবা তোমার একটি শেয়ারে, আমল না করেও সওয়াব পাবা। আল্লাহ তাআলার সওয়াব দান করবেন, রিজিকে বরকত দান করবেন, মনের আশাগুলো পূরণ করবেন। ও আমার প্রাণের ভাইয়েরা, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এই দোয়াটা সাতবার পড়তে পারে, দোয়াটা হলো হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। কোন ব্যক্তি যদি